তাহলে যত অনুসারী আছে সব তো মুসার দিকে দৌড়াবে, সব তো দ্বীনে হক গ্রহণ করবে। যদি এটা সত্যই হয় তাহলে গ্রহণ করবো না কেন? সব মানুষ তো ওদিকে চলে যাবে। এই জন্য এখন বলছে এই কথা যে তুমি যা দেখাচ্ছ সব জাদু, এরকম জাদুকর আমার রাষ্ট্রে অনেক, এরকম জাদুর প্রদর্শনী আমার লোকদের মাধ্যমে আমিও তোমাকে দেখাতে পারবো। এই কথাগুলো বলছে কেন? এজন্যই বলছে যেন অনুসারীরা ভরকে না যায়, যেন দলচ্ছুত না হয় অনুসারীরা। এটা প্রত্যেক সময়ে যারা বাতিল হয়, হকের বিপরীতে অবস্থান করে, না হকের উপর, তো না হকেরও কিছু অনুসারী থাকে। প্রত্যেক যুগে হক এবং বাতিলের দ্বন্দ্ব থাকবেই, কিয়ামত পর্যন্ত হক বাতিলের দ্বন্দ্ব এবং লড়াই থাকবে পৃথিবীতে। আদম আলাইহিস সালামের দুই সন্তানের মাধ্যমে হক বাতিলের লড়াই শুরু হয়েছে। একজন হকের উপর ছিলেন, আরেকজন না হকের উপর ছিলেন। না হকের উপর যে থাকে সে জুলুম করে, স্বাভাবিকভাবে স্বভাবত না হক জুলুম করে। বাতিল যে সে জুলুমবাজ হয়, আর হকে যে থাকে সে বিনয়ী থাকে, সে মজলুম হয়। এটাই মূলনীতি। যে বাতিল হয় সে জালিম হয়, যে হকের উপর থাকে সে মজলুম হয়। এর দৃষ্টান্ত এবং নজির পৃথিবীতে অনেক ভুরি ভুরি নজির আছে। সাহাবায়ে কেরাম হকের উপর মাজলুম, মক্কার মুশরিকরা না হকের উপর তো জালিম। সাহাবায়ে কেরামের উপর জুলুম করেছে, সাহাবায়ে কেরাম সত্যের উপরে প্রতিষ্ঠিত। যারা এর বিরোধিতা করেছে তাদের থেকে জুলুম আসছে, যারা গ্রহণ করেছে জুলুম তাদের উপর পতিত হয়েছে। তো এই কথা এখান থেকে বোঝা যায়, এক নম্বরে যারা বাতিল হয়, অসত্যের পক্ষে থাকে এবং শরীয়ত বিরোধী অবস্থান যাদের, দ্বীনে হকের বিপরীত মেরুতে যারা অবস্থান করে তাদেরকেই বলে বাতিল। যারা সত্যকে উপেক্ষা করে, সত্যকে গ্রহণ করে না, সত্যকে পিছনে রাখে, স্বীকৃতি দেয় না সত্যকে, যে হ্যাঁ এটাই হক, এটাই সত্য। তো এরা সব সময় এদের বিভিন্ন এই বা মানে এটাকে বলা হয় বাচালতা, কথার আধিক্য, আধিক্যতা, প্রচুর কথা বলে, বাচালে বাচাল লোক যাদেরকে বলা হয়। বাচালতা এবং চাতুর্যের কারণে এরা সব সময় চায় আমার অনুসারীরা কোনোভাবেই যেন আমার থেকে দূরে না সরে। তাই কিছু চাওয়াবাজি করে বিভিন্ন সময়ে। তো ফেরাউনও এমন বড় এক চাওয়াবাজ ছিল, অনেক বড় এক বাচাল ছিল ফেরাউন, যে কারণে ফেরাউনের বাচালতা এবং ধূর্তামি আয়াতে কারিমা থেকে বোঝা যায় এবং এখান থেকে ওই মূলনীতিও পাওয়া যায় যে বাতিল সবসময় নানা কথা বলে, চটকদার কথা বলে, অনুসারীদেরকে দলে রাখতে চায়, নতুন করে অবুঝ মানুষদেরকে দলে ভিড়াতে চায়, নিজের পক্ষে আনতে চায়। এজন্য দেখা যায় তাদেরকে কথার বাহুল্য অনেক। যে হক সে অত বেশি কথা বলে না, কারণ সে হকের উপর আছে। বাতিল তার নিজেকে হক প্রমাণ করার জন্য সে অনেক কথা বলে। যে হকের উপর আছে তার তো হক প্রমাণ করার জন্য অত কথা বলার প্রয়োজন নেই, সে হকের উপর আছে। সাধারণত বাতিলই কথা বলে বেশি। যে ফেরাউন বলছে যে তুমি অবশ্যই আমাদের কাছে এসছো আমাদেরকে আমাদের রাষ্ট্র থেকে বিতরণ করার জন্য, বিতাড়িত করার জন্য। যারা এরকম দিন বিরোধী সব সময় এরা ভয়ে থাকে যে হক, যারা হকের পতাকাবাহী তাদেরকে বাতিল সব সময় ভয় পায়। এজন্য বাতিল তাদের বিরুদ্ধে লাগে নানাভাবে, হকের বিরুদ্ধে বাতিল লাগে। কেন? বাতিল হককে সবসময় ভয় পায়। ফেরাউন মুসা আলাইহিস সালামকে ভয় পাচ্ছিলেন কেন? ওই যে বিশ্বাস, আলী ইব্রাহিমের ওই সন্তানই তো আমার রাষ্ট্র ক্ষমতা নিবে, আমাকে চূর্ণ বিচূর্ণ করবে, রাষ্ট্র থেকে পদচ্যুত করবে, ইব্রাহিমের খানদানের সেই সন্তান, এ তো সেই সন্তান। ফেরাউনের বিশ্বাসও ছিল এটা যে হক। এখন যদি আমি কথার পসরা যদি না সাজাই তাহলে মানুষ দলচ্যুত হবে, আমার অনুসারী কমবে, আমি দুর্বল হব, ফলে মুসা বিজয়ী হয়ে যাবে, মুসাকে বিজয়ী হতে দেওয়া যাবে না। এই এটা ছিল ফেরাউনের ভেতরের অবস্থা। আয়াতে এটা স্পষ্ট করেছে। এখান থেকে আমরা একটা বিষয় বুঝতে পারি, বাতিল সবসময় হকের বিরুদ্ধে আওয়াজকে উঁচু রাখে, নিজের আওয়াজকে উঁচু রাখে এবং নিজের দল ভারী করার জন্য চটকদার কথা বলে। কোনো হক বাতিল কখনোই চায় না হক জিতুক। আবু জাহেল কখনোই চায় নাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ জিতে যাক, কখনোই চায়নি। আবু লাহাব কখনো চায়নি আবু বকর ওমর আমাদের দলে ছিল, দলচ্যুত হয়ে গেছে, দলচ্যুত হয়ে এখন মুহাম্মাদের দলে ভিড় করেছে, তারা জিতে যাক, কখনোই চায়নি। আলী, ওসমান, সুহাইব, মুসআব এরা জিতে যাক, কখনোই চায়নি। কোনো নাহক কখনোই চায় না হক জিতে যাক, চায় আমরাই জিতি। তো আল্লাহ তাআলা হককেই জেতান এবং হক পরে প্রকাশ পায়। মনে রাখতে হবে এটা আমাদের সব সময়। বাতিলের যেহেতু চাতুরতার কারণে এবং বাচালতার কারণে মানুষের কাছে বাহ্যিক দৃষ্টিতে মনে হয় এই মনে হয় হক, নাহলে এত এত কথা বলে, এত দলিল দিতে পারে, এই হক। কিন্তু মনে রাখবেন হক সব সময় পরে প্রকাশ পায়। না হক নিজেকে মানে জেতার জন্য, বিজয়ী হওয়ার জন্য বহু চেষ্টা করে, কিন্তু রব্বুল আলামিনের সুন্নত এবং রীতি হলো হককে প্রকাশ করা। যেহেতু আল্লাহ নিজে হক, এই জন্য আল্লাহ হককে প্রকাশ করেন, তো হক পরে প্রকাশ পায়। এইখানেও সেই ঘটনাই ঘটবে এবং এটাই চিরন্তন এক সত্য বিষয়, হক পরে প্রকাশ পায়। বাতিলের খুব বেশি মানে কথা থাকে, ফলে মানুষ বাতিলের দিকেও অনেকে ঝুঁকে যায়। সত্য না হলে কি আর বলছে? অবশ্যই সেই সত্য না হলে কি আর বলতে পারে? কিন্তু আসলে সে মিথ্যা। কথার কারণে মিথ্যাকে সত্যের রূপ দিয়েছে, পোশাক পরিয়ে দিয়েছে সত্যের, আসলে সত্যের নয়। তো এরকম বাতিল সবসময় হককে ভয় পায়। কোনো একটা হকের বিষয় যখন আসে, তো সমাজে এরকম যারা বাতিল থাকে, যারা ইসলাম বিরোধী থাকে, দিন বিরোধী থাকে, তো কেউ ইসলাম বিদ্বেষী হয়, কেউ নাস্তিক হয়, তো এই লোকগুলো তখন সমালোচনা করতে থাকে। আসলে কি, আসলে হকের ব্যাপারে তাদের মধ্যে এক ধরনের অ্যালার্জি কাজ করে হকের বিরুদ্ধে, যে কারণে সমালোচনা করতে শুরু করে হকের ব্যাপারে। আসলে চায় না এই হকটা প্রতিষ্ঠিত হোক। কোনো ইসলাম বিরোধী চায় না এদেশে ইসলাম প্রতিষ্ঠা হোক। কেন? জানে এটা হক, এটা প্রতিষ্ঠিত হলে আমরা আমাদের মন মতো চলতে পারবো না, আমরা আমাদের মন মতো কাজ করতে পারবো না, আমাদের যে মিশন, সেই মিশন নিয়ে আমরা সামনে বাড়তে পারবো না। এই জন্য হকের বিরোধিতা করে। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কথা বলছেন, ফালানাতিয়ান্নাকা বিসিহরিম মিথলি, তোমার ওই জাদুর অনুরূপ জাদু তোমাকে আমরাও দেখাবো। তো তুমি একটা দিন ধার্য করো, প্রদর্শনী হয়ে যাক, কে কত বেশি জাদু দেখাতে পারে। ফাজআল বাইনানা ওয়া বাইনাকা মাউইদান, একটা দিন নির্দিষ্ট করো, ডিট করো, তোমরা আমাদের মাঝে একটা দিন নির্দিষ্ট করো, সেই দিনে তুমিও তোমার জাদু দেখাবে, আমরা আমাদের জাদুকরদের জাদু প্রদর্শন করব, দেখব কে জিতে। তুমি জিতলে তোমার দলে আসবো, আর আমরা জিতলে তুমি আমাদের দলে আসবে। লা নুখলিফুহু নাহনু ওয়ালা আনত, সেই দিনে তুমিও আসবে আমরাও আসবো, এর কোনো ব্যত্যয় ঘটবে না। মাকানান সুয়া, তবে সেই জায়গা যে ভেন্যু, সেটা যেন হয় এমন জায়গাতে যেটা সমতল জায়গা হবে। এমন একটা ভেন্যু ঠিক করো, আমাদের এই উন্মুক্ত জায়গা, উন্মুক্ত ভেন্যু হবে, যেখানে এই জাদুটা প্রদর্শনী হবে, আমরাও প্রদর্শনী করব, দেখা করব, তুমিও করবে। তো সুতরাং এই সেই জায়গা যেন হয় উন্মুক্ত জায়গা, কোনো বদ্ধ ঘর নয়। উন্মুক্ত জায়গা কেন হবে? ফেরাউনের উদ্দেশ্য হলো জায়গাটা যদি এমন হয় যে তোমার লোকদেরও আসতে সুবিধা হয়, আমার লোকদের আসতেও সুবিধা হয়, দূরত্ব যেন কাছাকাছি সমান সমান হয়, তাহলে মানুষের আসতে কষ্ট হবে না, সব মানুষ আসে দেখবে।
আর আয়াতে কারিমার এখানে উন্মুক্ত জায়গা এই এ ব্যাপারে বলার কারণে কারণ হলো, যদি খোলামেলা প্রান্তর হয় সব মানুষ যেন সহজভাবে সুন্দরভাবে দেখতে পায় যে আসলে কে সত্য কে অসত্য, কে বিজয়ী প্রকৃত, কে হারলো কে জিতলো, এবং কারটা জাদু কারটা জাদু না, এটা যেন স্পষ্টভাবে সবাই দেখতে পারে। এই জন্য একটা উন্মুক্ত স্টেডিয়ামের মতো উন্মুক্ত জায়গার ব্যবস্থা করো, ভেনু, ওখানে সবাই দেখবে। আর আরেকটা হলো সমতল জায়গায় হওয়া, যেন দেখাটা সহজ হয়। উঁচু নিচু হলে একজন আরেকজনের কাঁধে গিয়ে ভর করবে, তো একজন ভালো করে দেখবে না, আরেকজন দেখবে। আল্লাহ পাকের উদ্দেশ্য হলো যদি জায়গাটা উন্মুক্ত হয় এবং সবাই সুন্দরভাবে দেখতে পায়, তো বিজয় তো মুসারই হবে। রাব্বুল আলামিন তো জানেন মুসা হক, বিজয় তো তারই হবে। তো মানুষ যেন সত্যটা নিজের চোখে অবলোকন করে, সত্যটা যেন মানুষ প্রত্যক্ষ করে, এই জন্য আমরা জায়গার ব্যবস্থা করো। তো সেই জায়গা অনুযায়ী মুসা আলাইহিস সালাম বললেন ঠিক আছে যাও, তোমাদের যে উৎসবের দিন, ঈদের দিন, ওদের একটা উৎসবের দিন থাকতো ছিল, সেই উৎসবের দিন কেউ বলেছে এটার নাম হচ্ছে নওরোজ, কেউ বলেছে ওদের একটা ঈদের দিন ছিল, আনন্দের দিন ছিল বা কোনো মেলা ছিল, এমনটাই থাকতো। তো সেই উৎসবের দিনে তারা ঘর থেকে বেরিয়ে আসতো উন্মুক্ত ময়দানে, অলঙ্কার পরে সেজে গুজে বের হয়ে বাইরে ঘুরতে ফিরতে আসতো। তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন সেই দিন যদি ধার্য করি তো সেই দিন তো সব মানুষ বের হবে, কেউ ঘরে থাকবে না, আনন্দ ফুর্তি উদযাপনের জন্য সবাই বের হবে। তো সবাই যদি এটা দেখে তখন এখানে এই সত্যটা তাদের সামনে প্রকাশ পেয়ে যাবে, অনেক মানুষের জন্য এই দৃশ্য মমিন হওয়ার কারণ হবে। তাই মুসা আলাইহিস সালাম বললেন ক্বালা মাউইদুকুম ইয়াউমুজ জিনা, তোমাদের সাথে আমার সেই প্রতিশ্রুত দিন হচ্ছে তোমাদের সেই আনন্দের দিন, উৎসবের দিন। এটাকে জিনা মানে হচ্ছে সৌন্দর্য গ্রহণ করা, মানে সাজা। সেজন্য সেই দিন যেহেতু তারা সেজে গুজে বের হতো, সেই জন্য সেই দিনকে বলা হয়েছে যে সাজগোজের দিনে তোমরা তোমা আমার তোমাদের সাথে আমার চুক্তি হলো সেই দিন আমরা উভয় দেখাবো। ও আই ইহশার নাসু দুহা, তবে শর্ত হচ্ছে ডিড করে না, দুই পক্ষ যখন বিতার্কিক অনুষ্ঠান হয়, বিতর্ক প্রতিযোগিতা, তো মুনাজারা যাকে বলে, তর্ক বাহাস করা, দুই পক্ষ থেকে ডিড হয়, কিন্তু শর্ত থাকে। তো একটা শর্ত হলো ঈদের দিন হতে হবে, মানে তোমাদের উৎসবের দিনে হবে এটা। দ্বিতীয় শর্ত হলো যখন দিনের আলোটা কিছুটা রশ্মিটা একটু চড়ে যাবে, মানে আলো স্পষ্ট হবে, সূর্যের আলো একটু প্রখরতা বাড়বে, তখন যেন মানুষ জমায়েত হয়, তখন যেন মানুষ সমবেত হয়। কারণ একেবারে সকালে মানুষ সব আসবে না, কিছুটা দিন যখন বাড়বে তো সব মানুষ বের হয়ে যাবে, তখন যেন আমরা এই প্রদর্শনীটা এখানে উন্মুক্ত জায়গাতে দেখাবো, তুমিও দেখাবে আমিও দেখাবো।
এই ধরনের ডিড হয়ে যাওয়ার পরে ফেরাউন চলে গেল। চলে যাওয়ার পরে ফাতাওয়াল্লা ফিরাউনু, ফেরাউন চলে গেল। ফাজামা কাইদাহু, সমস্ত কৌশলকে সে একত্রিত করলো। এর অর্থ হলো সারা দেশের জরুরি কল, সারা দেশে যত জাদুকর ছিল বড় থেকে বড় সমস্ত জাদুকরদেরকে নিয়ে আসলো উপস্থিত হওয়ার জন্য নোটিশ, সব জমা হোক, রাজপ্রাসাদে আসো আজকের মধ্যে। সবাই চলে আসলো। আসার পরে ফেরাউন তাদেরকে নিয়ে পরামর্শ বৈঠকে বসলো। এখন মুসা কীভাবে, কারণ ফেরাউন তো ভেতরে ভেতরে জানে মুসা হক, কীভাবে মানুষ থেকে মুসা থেকে আমার রাষ্ট্রের নাগরিকদেরকে দূরে সরানো যায় এবং তাকে দূরে রাখা যায়, কিভাবে এটা করলে আজকে আমরা বিজয়ী হব। সলা পরামর্শে বসলো। ফাজামা আকাইদাহু, সমস্ত কৌশলগুলোকে একত্রিত করলো, কিভাবে আমরা কাজ করব, কিভাবে দিক নির্দেশনা দিল জাদুকরদেরকে। সুম্মা আতা, এরপরে সেই প্রতিশ্রুত দিনে এখানে তারা তার জাদুকরদেরকে নিয়ে একত্রিত হলো। অন্য জায়গাতে আসছে, অন্য আয়াতে কারিমাতে এই ঘটনাতে জাদুকররা বলল, ফেরাউন তুমি আমাদের কি দিবে যদি আমরা জিতে যাই, আমরা যদি জিতে যাই, ইন্না লানাহনুল গালিবুন, যদি ইন্না লানাহনুল গালিবুন, যদি আমরা জিতে যাই তাহলে তুমি আমাদেরকে কী উপঢৌকন দিবে, পুরস্কার দিবে কি? তো ফেরাউন বলল যে তোমাদেরকে আমি অনেক বিভিন্ন পদে তোমাদেরকে আমি প্রমোশন দিয়ে দিব, রাষ্ট্রীয় বিভিন্ন পদ দিয়ে দিব পুরস্কার স্বরূপ। ঠিক আছে, এটা অন্যত্র আসছে, এখানে আসে নাই। তো মুসা আলাইহিস ইসলামের তিনিও আসলেন, হযরত হারুন আলাইহিস ইসলাম তার ভাইকে নিয়ে লাঠিতে ভর করে করে আসলেন সেই উন্মুক্ত জায়গাতে, খোলা প্রান্তরে আসলেন। ওইদিকে সারা দেশের বিশিষ্ট জাদুকর সব আসলো, দর্শকবৃন্দ আসলো, সবাই সমবেত, পিনপতন নীরবতা। সেইখানে মুসা আলাইহিস ইসলাম প্রথমে যে কাজটি করলেন, এটা হচ্ছে নবুয়তি আখলাক, নবুয়তি চরিত্র। মুসা আলাইহিস ইসলাম এবং নবীদের একটা বৈশিষ্ট্য হলো নবীরা মানুষের প্রতি দরদি হন। এটা নবীদের আখলাকের একটা বৈশিষ্ট্য। প্রত্যেক নবী এবং রাসূল, কারণ তাদেরকে আল্লাহ তাআলা জাতির হেদায়েতের জন্যই পাঠিয়েছে, মানব জাতি। সুতরাং মানুষের প্রতি, সমাজের লোকদের প্রতি, রাষ্ট্রের জনগণের প্রতি, নাগরিকের প্রতি, সমস্ত নবী তার উম্মতের প্রতি দরদি মনের হন, দরদি প্রাণ হন। ফলে চিন্তা করলেন, এই যে জাদুকরগুলো সব আজকে যদি জাদু দেখায়, এগুলোর ইমান, এগুলোর ইমানই নাই, এই অবস্থায় এদের তো মুসা আলাইহিস ইসলাম দরদের সাথে এবং প্রমাণকে পরিপূর্ণতা দানের জন্য একটা ছোট্ট ভাষণ দিলেন জাদুকরদেরকে উদ্দেশ্য করে।
যেন জাদুকরদের মধ্যে তার কথার একটা প্রভাব পড়ে যায়। এটাও একটা প্রতিযোগিতার মধ্যে কৌশল, যে কৌশলটা হলো কথার কারণে কথা মানুষের ভেতরে প্রভাব সৃষ্টি করে, আর যদি সে বাতিল হয় তো হকওয়ালার কথা তার ভেতরে কিছুটা কাজ করে, আসর সৃষ্টি করে, প্রভাব সৃষ্টি করে, ভয় সৃষ্টি করে। কারণ বাতিল যে, সে জানে আমি বাতিল, আমি ব্ল্যাক ম্যাজিক করব, কিন্তু মুসা আলাইহিস সালাম জানেন আমি রব্বুল আলামিনের শক্তিকে প্রদর্শন করব, আল্লাহর কুদরতকে, এটা আমার কোনো ক্ষমতা নেই, রব্বুল আলামিন দেখাবেন আমার মাধ্যমে, আল্লাহর হুকুমে আমি দেখাবো। আর এটা হচ্ছে তার আকীদা, বিশ্বাস। আর জাদুকরদের আকীদা হচ্ছে আমি ব্ল্যাক ম্যাজিক করবো, আমার ক্ষমতা বলে। তো মুজিজা হয় রব্বুল আলামিনের কুদরত, আর ব্ল্যাক ম্যাজিক হয় মানুষের নিজস্ব কিছু চিন্তা এবং ধারণা থেকে, কিছু রপ্ত কৌশল থেকে। ফলে দুটা সমান নয়, মুজিজা আর ব্ল্যাক ম্যাজিক সমান নয়। একটা হচ্ছে আল্লাহর কুদরতের উপর ভর করে, আর একটা হচ্ছে মানুষের কিছু কলা, রপ্তকৃত কলা কৌশলের উপর ভিত্তি করে। তো দুটার মধ্যে তো অনেক বিস্তর ফারাক। যে কারণে জাদুকরদের মধ্যে যদি একটা ভীতি সৃষ্টি করা যায় তার কাজের ব্যাপারে, না হকের ব্যাপারে, জাদুকরদের হেদায়েত হয়েও যেতে পারে। তাই মুসা আলাইহিস সালাম প্রথমে সেই ময়দানে এদেরকে বললেন, কালাহুম মুসা, মুসা তাদেরকে বললেন, ওয়াইলাকুম, ধ্বংস হোক তোমাদের, তোমরা কি করছো এটা, আজকে কি করতে যাচ্ছ? লা তাফতারু আলাল্লাহি কাযিবান, আল্লাহর ব্যাপারে তোমরা মিথ্যা রটিও না, আল্লাহর ব্যাপারে মিথ্যা বলো না। তোমরা যে এটা আল্লাহর দিন আমি নিয়ে আসছি, সেই দিনকে তোমরা অস্বীকার করছো, তো আল্লাহকে অস্বীকার করা, বলছো না এটা আল্লাহর থেকে দেওয়া না, তো আল্লাহর থেকে আসা রিসালাত, তোমরা কেমন যেন আল্লাহকেই আল্লাহকেই মিথ্যা সাব্যস্ত করছো। খবরদার, এ কাজ করো না, এ কাজ করলে ফায়ুসহিতাকুম বিআযাব, আল্লাহ তোমাদেরকে শাস্তি দিয়ে শাস্তিতে পাকড়াও করবেন, তোমাদেরকে শাস্তি দিবেন। আর ওয়াকাদ খাবা মান ইফতারা, যে আল্লাহর প্রতি মিথ্যারোপ করে সে কোনোদিন সফল হয় না, সে ব্যর্থ হয়। একটা ভাষণ দিয়ে দিয়েছেন, বক্তব্য দিলেন। এই বক্তব্য দেওয়ার পরে জাদুকরদের মধ্যে একটা ভীতি সঞ্চার হলো অন্তরে, কারণ জাদুকররা তো জানে যে আমরা তো ব্ল্যাক ম্যাজিক দেখাই, অন্তরে ভয় সৃষ্টি হলো। ভয় সৃষ্টি হওয়ার পরে তাদের মধ্যে দুটি ভাগে লোকেরা ভাগ হয়ে গেল। এক ভাগ বলতেছে, এত মোবারক বরকতময় নুরানি চেহারা, উনি ব্ল্যাক ম্যাজিক দেখাতে পারেন না, না এরকম মানুষ তো জাদুকর হতে পারে না। ভেতরে ভেতরে ভয় জাদুকরদের, এমন সুন্দর চেহারার অধিকারী, এমন লাবণ্যময়ী মানুষ, দেখতেই তো আল্লাহওয়ালা মনে হয়, দেখলেই তো সৎ মনে হয়, নেককার মনে হয়, এমন লোকের দ্বারা এই ফালতু কাজ হবে না, না না, এই লোকের কাজ এটা ম্যাজিক নয়, এটা ভিন্ন কিছু হবে।
এটা আসলেই অন্য কোনো শক্তিতে হবে, এটা ব্ল্যাক ম্যাজিক নয়। নিজেদের মধ্যে দুই গ্রুপ হয়ে গেছে, মতবিরোধে লিপ্ত হয়ে গেছে। এক গ্রুপ বলতেছে যে এমন সুন্দর চেহারা, লাবণ্যময়ী চেহারা, নুরানি চেহারা, এই লোক জাদু দেখাবে? না না, এর কাজ জাদু হতে পারে না, বিশ্বাসই হচ্ছে না। একদল বলতেছে এই কথা, আরেক দল বলতেছে না না, সে জাদুকর। তো দুই গ্রুপের মধ্যে মত মতবিরোধে লিপ্ত হয়ে গেল। এই যে মতবিরোধে লিপ্ত হলো, মুসা আলাইহিস সালামের যে বক্তব্য, খবরদার আল্লাহর বিরুদ্ধে মিথ্যাতে যেও না, আযাবে ধ্বংস হয়ে যাবে, আর জীবনেও সফল হবে না। যে আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলে সে ক্ষতিগ্রস্ত হয়, সে সফল হয় না, তো সুতরাং আজকেও সফল হবে না তোমরা। এই যে বক্তব্যের কারণে নবী তো এক তো হচ্ছে দরদ নিয়ে কথাটা বললেন, দ্বিতীয় হচ্ছে কৌশলও আছে যেন অন্তরে ভীতি সঞ্চার হয়। আর নবী যেহেতু নবীর কথার মধ্যে প্রভাব আছে, সেই প্রভাব জাদুকরদের সবার অন্তরের মধ্যে গিয়ে পড়ে গিয়ে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে, ভীতি সঞ্চার হয়ে গেছে, ভীতি সৃষ্টি হয়ে গেছে, যে কারণে দুই গ্রুপে ভাগ হয়ে গেছে। এক গ্রুপ বলতেছে এমন সুন্দর চেহারার লোকে জাদু দেখাতে পারে না, ইনি জাদুকর হতে পারেন না। আরেক গ্রুপ বলছে না, যেহেতু তার লাঠি সাপ হয়ে গেছে, আমাদের লাঠিও সাপ হয়, তো আমাদেরটাও জাদু, ওইটাও জাদু। এরপরে দুই গ্রুপে কানে কানে কথা বলতেছে যে না, কথা এখন আমরা আসলেই তার বিরুদ্ধে যাব কিনা, জাদু দেখাবো কিনা, এই লোকটা তো আসলেই এমনটা মনে হচ্ছে না, আমরা জাদু দেখাবো কিনা তার বিরুদ্ধে। তো গোপনে তারা পরামর্শ করলো, শুধু জাদু করেরা মানে ফেরাউন না দেখে। তো তারা পরস্পরে কানে কানে কথা বলল। আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, ফাতানাজাউ আমরাহুম, তারা তাদের মধ্যে বিষয়টি নিয়ে তারা ঝগড়া শুরু করলো, অর্থাৎ মতবিরোধে লিপ্ত হয়ে গেল। একদল বলছেন জাদুকর হতেই পারেন না, এত সুন্দর চেহারার মানুষ নেককার মনে হয়, জাদু তো নেককার। বোঝা গেল জাদু কোনো ভালো মানুষ দেখায় না, যে জাদু দেখায়, জাদুর কাজের সাথে সংশ্লিষ্ট থাকে, সে ভালো মানুষ হয় না। তো এদের মধ্যে দুই গ্রুপ ভাগ হয়ে গেল। ভাগ হয়ে যাওয়ার পরে এরা ও আসারুন নাজওয়া, গোপনে চুপিসারে কানে কানে কথা বলতে লাগলো, এখন আমাদের কি করণীয় বলো, পরামর্শ।